অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা ফুল বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো লাভ কাঠ। লাভ কাঠের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর। সাথে পাশে থাকবে পনেরো ইঞ্চি সরা, এই যে পাশিগুলা পনেরো ইঞ্চি সরা, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। আমাদের এই সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এই যে লেগ সাইড, অনেক সুন্দর একটি কাঠের নকশা, লাভ কাঠের নকশা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স কাঠ। আর এখন যে কাঠটি দেখলেন এটাও ফুল বক্স। এই ধরনের কাঠ আমাদের আছে অ্যাভেলেবেল। আপনারা যদি চান আমাদের মাধ্যমে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। যে কোনো সময় আপনারা চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই পাশে যে খাট, এটাও ফুল বক্স খাট, সেম ডিজাইন করা থাকবে লেগ সাইড এবং হ্যাক সাইড। এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার এখন যে খাট দেখলেন এটা হলো সেমি বক্স লাভ কাঠ, এর দাম পড়বে পনেরো হাজার টাকা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর। আর এই আপেল মালা কাঠটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন তৈরি করে নিতে পারবেন। আর এই পাঁচ কলসি কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে ভালো মতো।